জয় হিন্দ স্টুডেন্ট, আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমাদের মূল টপিক হচ্ছে মগধ মহাজনপদ নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে মগধ মহাজনপদের প্রথম রাজধানী কোথায় ছিল? তোমরা সকলে কিন্তু সকল প্রশ্নের উত্তর করার চেষ্টা করবে কমেন্ট বক্সে। প্রথমে পাটলিপুত্র, রাজগৃহ, কোশাম্বী, বৈশালী। এর মূল উত্তর হয়ে যাবে যে প্রথম কিন্তু ছিল রাজগৃহ। এখানে আমরা জেনে নেব যে মগধ বংশ বা মগধ সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় কিন্তু হর্যঙ্ক বংশের দ্বারা। হর্যঙ্ক বংশের দ্বারা। এই হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু মূলত বিম্বিসার। বিম্বিসার। তারপর হচ্ছে মগধ রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা কে ছিলেন, অর্থাৎ মগধ রাজ্য তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এক্ষুনি আমি বললাম যে মগধ রাজ্য কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন বিম্বিসার। বিম্বিসার কী উপাধি ধারণ করেছিলেন? মনে রাখবে, বিম্বিসার কিন্তু শ্রেণিক উপাধি ধারণ করেছিলেন। অত্যাধিক গুরুত্বপূর্ণ কিন্তু এটি বিভিন্নবার এই WBP KP পরীক্ষায় দেখতে পাওয়া গেছে। অত্যাধিক গুরুত্বপূর্ণ যে শ্রেণিক উপাধি কিন্তু তিনি ধারণ করেছিলেন। তারপর এখানে আরও মনে রাখবে যে বিম্বিসার কিন্তু বৌদ্ধের সমসাময়িক ছিলেন, বুদ্ধের সমসাময়িক ছিলেন এই বিম্বিসার। তারপর অশোকের ধর্মনিরপেক্ষ শাসনকে কি বলা হয়? ব্রাহ্মণবাদ, বৌদ্ধ ধর্মের প্রচার, যজ্ঞকাণ্ড, কৃষিক্ষেত্রে সম্প্রসারণ। মূলত হয়ে যাবে বৌদ্ধ ধর্মের প্রচার। অশোকের সময় কিন্তু মনে রাখবে যে তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল, থার্ড বৌদ্ধ সম্মেলন এই অশোকের সময় হয়েছিল। কোথায় হয়েছিল? পাটলিপুত্রে। পাটলিপুত্রে কিন্তু ছিল অশোকের রাজধানী। এই থার্ড বৌদ্ধ সম্মেলনের সময় কিন্তু অভিধম্ম পিটক, যে ত্রিপিটক রয়েছে তার মধ্যে যে 3 নম্বর পিটকটি অর্থাৎ অভিধম্ম পিটক, সেটি কিন্তু রচনা করা হয়েছিল এই থার্ড বৌদ্ধ সম্মেলনের সময়, অর্থাৎ এই অশোকের সময়। এই থার্ড বৌদ্ধ সম্মেলনে কিন্তু অধ্যক্ষ ছিলেন মোগলিপত্তিস। তারপর হয়ে যাচ্ছে এই মগধ রাজ্যের রাজধানী পাটলিপুত্র, এটি কোন রাজ্যে অবস্থিত বা কোথায় অবস্থিত? এটি হয়ে যাবে মূলত বিহারের মধ্যে অবস্থিত। তারপর হচ্ছে মগধ রাজ্যের বিখ্যাত রাজা অশোকের শাসনকাল কোন সময়? এখানে হয়ে যাবে মূলত অপশন 300 থেকে 230। এখানে আরও মনে রাখবে যে অশোক মূলত কিন্তু 200 73 বিসিতে তিনি সিংহাসনে বসেন। তার রাজ্যাভিষেক হয় কিন্তু তার 4 বছর পর 269 বিসিতে, 69। এই 4 বছরের গ্যাপ কিসের জন্য? এর মধ্যে মনে করা হয় তিনি তার 99 জন ভাইকে হত্যা করে তিনি সিংহাসনে বসেছিলেন। অশোকের যে শিলালিপিগুলো পাওয়া গেছে, অশোকের মোট কতগুলি শিলালিপি পাওয়া গেছিল? 14টি শিলালিপি পাওয়া গেছিল। কতগুলি স্থান থেকে? 8টি স্থান থেকে 14টি শিলালিপি। তারপর এখানে আরও মনে রাখবে, লাস্ট অশোকের যুদ্ধ হয় কলিঙ্গ যুদ্ধ। কত খ্রিস্টাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল? মূলত 261 বিসিতে, 261 বিসিতে। তারপর কিন্তু অশোক আর কোনো যুদ্ধে অংশগ্রহণ করেনি। তারপর কিন্তু অশোক চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হয়েছিলেন। তারপর হচ্ছে মগধ রাজ্যের শাসন ব্যবস্থা কী ছিল? মগধ রাজ্যের শাসন ব্যবস্থা ছিল মূলত রাজতান্ত্রিক বা রাজতন্ত্র। এখানে তারপর হচ্ছে মগধ রাজ্যের বিখ্যাত রাজা বিম্বিসার কাকে নিজের ভাইয়ের মতো মনে করেছিলেন? বুদ্ধকে কিন্তু বিম্বিসার তার নিজের ভাইয়ের মতো মনে করেছিলেন। এখানে আরও মনে রাখবে যে বুদ্ধের পিতার নাম কি? বুদ্ধের পিতার নাম হচ্ছে কিন্তু শুদ্ধোদন। আর তার মাতার নাম কি? তার মাতার নাম হয়ে যাবে মহামায়া বা মায়াদেবী। আর যিনি তাকে লালন পালন করেছিলেন তার নাম হয়ে যাবে গৌতমী। তার জন্যই বুদ্ধকে কিন্তু গৌতম বুদ্ধও বলা হয়। তারপর হচ্ছে মগধ রাজ্যের প্রথম রাজা কে ছিলেন? মগধ রাজ্যের প্রথম রাজা এখানে কিন্তু হয়ে যাবে মূলত মহাপদ্মনন্দ। ইনি কিন্তু মূলত হত্যা করেছিলেন কাকে? কালাশোককে হত্যা করে তিনি সিংহাসনে বসেছিলেন। ইনি কিন্তু নন্দ বংশের প্রতিষ্ঠাতা। তিনি উপাধি ধারণ করেছিলেন একরাট বা সর্বছত্রান্তক। তারপর এর পুত্রের নাম কি? এর পুত্রের নাম হচ্ছে ধননন্দ, যার রাজসভায় কিন্তু কৌটিল্যের অস্তিত্ব পাওয়া। তারপর হচ্ছে মগধ রাজ্যের বিখ্যাত শাসক মহাপদ্মনন্দ কোন বংশের ছিলেন? মহাপদ্মনন্দ মূলত ছিলেন এই নন্দবংশের। নন্দবংশের প্রতিষ্ঠাতাই কিন্তু করেছিলেন এই মহাপদ্মনন্দ। মগধ রাজ্যের বিখ্যাত রাজা অশোকের ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থাকে কি বলা হয়? এই অশোকের ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থাকে কিন্তু বলা হয় বৌদ্ধ ধর্মের প্রচার।
অশোক কিন্তু সকল ধর্মকে সমানভাবে প্রাধান্য
দিয়েছিলেন। এখানে আরও মনে রাখবে, অশোক কিন্তু তার সেভেন্থ অর্থাৎ সপ্তম শিলালিপিতে কিন্তু ধর্মনিরপেক্ষতার কথা উল্লেখ করেছিলেন।
আর তোমরা যদি বৌদ্ধ সম্পর্কে না জেনে থাকো তো বৌদ্ধ সম্পর্কে কিন্তু আমি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিয়েছি, যেটা তোমরা এই জায়গায় দেখতে পাবে। তো তোমরা কিন্তু সেই ভিডিওটা আগে দেখে নিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।